মানুষ হতাশার সময় নিজেকে ভুলে যায়, নিজের জ্ঞানকে কাজে লাগাতে পারে না। বাণী চিরন্তন বা উক্তি মানব সমাজের জীবন গঠনের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বাণী চিরন্তনী মানুষকে বাস্তবতা শিক্ষা দেয়, মানুষ মানুষের মনকে জাগ্রত করে, সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তি যোগায়। তাই প্রতিটি মানুষের উচিত বাণী চিরন্তনী পড়া এবং এই ধরনের ভিডিও যদি চোখের সামনে পড়ে অবশ্যই এটা দেখা এবং বুঝে বুঝে এটা রেখে উপলব্ধি করা। এর থেকে শিক্ষা নিয়ে নিজের নিজের মনকে গড়া, সামনের দিকে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করা। মানুষ অনেক কিছু বোঝে, যা জানে, কিন্তু মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। কিন্তু সেই মানুষগুলো যদি বই পড়ে বা গুণীজনের বাণী বা উক্তি পড়ে, তাহলে তার ভিতরকে জাগ্রত করে, যা তাকে সাফল্যের দ্বার প্রান্তে নিয়ে যায়। শুধু বাণী চিরন্তনী বা উক্তি পড়লেই যে সাফল্য পাওয়া যাবে তা কিন্তু নয়। বিখ্যাত লেখক মনীষীদের উক্তি বা বাণী পড়ে সে অনুযায়ী কাজ করতে হবে, তাহলেই সাফল্য আসতে পারে। মানুষ হতাশার সময় নিজেকে ভুলে যায়, নিজের জ্ঞানকে কাজে লাগাতে পারে না। তখন সে যদি বাণী চিরন্তন পড়ে, তাহলে হয়তো সে আবার ঘুরে দাঁড়াতে পারে, নতুন করে অনুপ্রেরণা নিতে পারে। অনুপ্রেরণামূলক বাণী বা উক্তি মানুষের মনকে উজ্জীবিত করে, প্রেরণা দেয়। বাণী চিরন্তনী বা বাণী চিরন্তন নিয়ে আজকের এই ভিডিওটি ধারণ করলাম আপনাদের জন্য। যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ যারাই যে যতটুকুই বাণী প্রচার করুক, যার যার তাই করুক, যে যে কারো তাই বাণী সে প্রচার করতে পারে, that is welcome, because সে কিন্তু নিজে সচেতন হয়ে অন্যকেও কিছু সচেতনতার জন্য সে ভিডিও ধারণ করে এবং সবাইকে দেখার সুযোগ করে দিচ্ছে। আবার কিছু কিছু লোক আছে নিজস্ব বাণী, যারা বাণী বেশি বেশি তৈরি করে বা বেশি বেশি পড়ে, তখন তার ভিতরে একটা নিজস্বতা এসে যায়। তখন সে নিজস্বতা থেকে হ্যাঁ আপনাকে, আপনার সমাজকে নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করে। তার নিরলস তার অভিজ্ঞতা, নিরলস প্রচেষ্টা, কিছু অভিজ্ঞতা সঞ্চার করে বাস্তবতার নিরিখে সে কিন্তু অনেক ভূমিকা রেখে আপনাদের সম্মুখে নতুন নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করে সুন্দর করে সমাজকে গঠন করার জন্য।